হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা প্যাটার্ন অধ্যায়ের পাঁচ পৃষ্ঠার কাজের সমাধান করব। তো দেখো, এক নম্বর বলতেছে একশো তিরিশ, একশো সত্তর ও একশো পঁচাশিকে দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। দুই নম্বরটাও সেম, এখানে বলতেছে তিনশো পঁচিশকে একই নিয়মে করব, বাট আমরা তিনটা উপায়ে বের করব, ঠিক আছে? তো প্রথমে এক নম্বর, ঠিক আছে, এক নম্বরে যে অঙ্কগুলো আছে সেইগুলো যদি সমাধান করতে হয় তাহলে আমাদের এই চারটা খুবই জরুরি জানা, ঠিক আছে? সেটা কি হতে পারে দেখো, আমরা যদি এককে বর্গ করি, একের স্কয়ার, তাহলে কত পাবো? এক পাবো, ঠিক আছে? এভাবে করে যদি দুইয়ের বর্গ করি তাহলে কত পাবো? দুই গুণ দুই, তার মানে চার। আচ্ছা, আমি একটু ডিটেল লিখে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? দেখো, যদি আমরা লিখি এক স্কয়ার ইকুয়াল টু কী হবে? এক গুণ এক ইকুয়াল টু এক। এভাবে করে তো বর্গ করা হয়, তাই না? এভাবে করে আমরা বিশ পর্যন্ত লিখে নেব। তো এটা ডিটেল আমি লিখতেছি না, এটা লিখে পরেরটা লিখবো না। কথা হচ্ছে এখানে চার, তাই না? এভাবে করে আমরা যদি তিনের স্কয়ার করি তাহলে কত হবে? নয়। চারের স্কয়ার করলে চারে চারে ষোলো, পাঁচের করলে কত হবে? পাঁচ করলে হবে পাঁচের স্কয়ার মানে পঁচিশ, ছয় এর বর্গ করলে হয় ছত্রিশ, সাতের করলে কত হবে? সাত সাত উনপঞ্চাশ, আটের করলে হবে আট আটা চৌষট্টি। কেন লিখতেছি? এইগুলো কিন্তু আমাদের কাজে লাগবে। নয়, নয় করলে কত হবে? একাশি, দশ, দশের করলে কত হবে? একশো, এগারো, এগারো করলে কত হয়? একশো একুশ, ঠিক আছে? এভাবে করে আমরা বারো, বারোর যদি হোল স্কয়ার করি একশো চুয়াল্লিশ হবে। এরপরে তেরো, একশো উনসত্তর, আমরা এগুলো মনে রাখবো, ঠিক আছে? তেরো গুণ তেরো, বিশ পর্যন্ত অ্যাটলিস্ট মনে রাখবো, তাহলে আমাদের অঙ্ক করতে কোনো সময় ব্যয় হবে না, ঠিক আছে? চোদ্দোর হোল স্কয়ার করলে কত হবে? একশো ছিয়ানব্বই হবে, ঠিক আছে? এরপরে পনেরো, পনেরো হোল স্কয়ার, পনেরো বর্গ, পনেরো স্কয়ার ইকুয়াল টু দুইশো পঁচিশ হবে। এরপরে আছে ষোলো, ষোলোর স্কয়ার করলে হবে দুইশো ছাপ্পান্ন, সতেরো, সতেরোর হোল স্কয়ার করলে হবে দুইশো উননব্বই, আঠারো এর হোল স্কয়ার করলে হবে তিনশো চব্বিশ। এগুলো মনে রাখা কিন্তু খুব কঠিন কাজ না, কিন্তু তুমি যদি একবার মনে রাখতে পারো তাহলে তোমার অনেক সময় বাঁচবে অঙ্ক করতে গেলে। এরপরে উনিশ, উনিশের হোল স্কয়ার করলে বা উনিশের বর্গ করলে হবে তিনশো একষট্টি। এরপরে কুড়ি, কুড়ি গুণ কুড়ি অর্থাৎ চারশো। ক্লিয়ার? এখন তুমি সবগুলো অঙ্কর সমাধান করতে পারবে। তার আগে আমরা বুঝবো কি বলতেছে এখানে। সংখ্যাগুলোকে দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। স্বাভাবিক সংখ্যা মানে কি one two three four five এভাবে চলে গেছে, তাই না? তো দুটো স্বাভাবিক বর্গের সমষ্টি। সাপোজ মনে করো তোমাকে বলা হলো দশ, ঠিক আছে? এই অঙ্কটা যদি দশ সংখ্যা দিয়ে পড়ে তাহলে তুমি কি করবা? দুটো বর্গ সংখ্যা হতে হবে, স্বাভাবিক সংখ্যা, এখানে একটা আর এখানে একটা, দুটো স্বাভাবিক সংখ্যা হবে, মাঝখানে একটা প্লাস হবে, তার মানে সমষ্টি। সমষ্টি মানে কি আমরা যোগ জানি। তো তোমাকে যদি বলা হয় দশ কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, তাহলে তুমি কি করবা? দেখো এইখানে আমরা এটা মাইনাস চিহ্ন না, ঠিক আছে, এখানে দুইটা সংখ্যা বসবে। তো দেখো আমি যদি লিখি এক যোগ নয় তাহলে কিন্তু হবে না। কেন হবে না? আমাদের বলেছে বর্গ আকারে লিখতে হবে, এই সংখ্যাগুলোর বর্গ আকারে লিখতে হবে। তো এই জিনিসটা যদি তুমি লেখো এভাবে, দেখো একের হোল স্কয়ার যোগ তিনের স্কয়ার, থ্রি এর হোল স্কয়ার, তাহলে কিন্তু হয়ে গেল। সত্য মতে আমাদের এই দশটা সলভ করা হয়ে গেছে, ঠিক আছে? এখন দশকে তুমি এই একটা উপায়ে বের করতে পারো সমষ্টি রূপে, ঠিক আছে? এভাবে করে একশো তিরিশকে আমরা দুইটা উপায়তে বের করব এই সবগুলোকে, আর দুই নম্বরে যেগুলো আছে সেগুলোকে আমরা তিনটা উপায়ে বের করব। তো দেখো এখন তোমরা একটু লিখে নিও, একশো তিরিশ কে দুইভাবে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলে আমরা পাই। আমি ডিরেক্টলি করে দিচ্ছি, দেখো তোমরা একটু লিখে নিও। একশো তিরিশ সমান সমান আমরা কিভাবে বের করবো, অর্থাৎ দুইটা বর্গ আকারে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যা যোগ করলে যেন একশো তিরিশ হয়, ঠিক আছে? তো আমরা এইখানে যে সংখ্যাগুলো পেয়েছি এইগুলো লিখেছি কেন? কারণ এই সংখ্যাগুলো আমরা কল্পনা নিয়ে আসবো যে একশো তিরিশ, অর্থাৎ একশো তিরিশ মানে কি, যখন তুমি প্রথম অঙ্কটা করবে একশো তিরিশ, তখন তোমার এইগুলো দেখলেই চলবে, এদিকে আর দেখার দরকার নেই। ওই সংখ্যার কাছাকাছি শেষ কোনটা আমাদের ছিল কত একশো তিরিশ, আমরা এগারো স্কয়ার একশো একুশ, এরপরে দেখো বারো স্কয়ার মানে কত একশো চুয়াল্লিশ, তো এদিকে আর দেখবো না প্রথম অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে? তো আমরা এখন এখানে কোন দুটো সংখ্যা যোগ করলে একশো তিরিশ হবে এটা খুঁজে বের করলে ইজিলি সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো তুমি যদি এই এখানে এই নয়, এই নয় আর এই একশো একুশ যোগ করো তাহলে কত হবে? একশো তিরিশ হবে। তো আমরা ইজিলি কিন্তু একটা পেয়ে গেলাম। কি করবো আমরা? থ্রি এর হোল স্কয়ার প্লাস এগারোর স্কয়ার, ঠিক আছে? এটা করো তুমি নয় আর এটা করলে একশো একুশ, তো নয় যোগ একশো একুশ মানে কত? একশো তিরিশ। একই রকমভাবে আমরা কি করব, আরও কয়েকটা লিখব। আচ্ছা, একটা লিখলাম, আবার আমরা কি লিখব? আবার একশো তিরিশ ইকুয়াল টু, আমরা যদি এখন এইখান থেকে দুটো অঙ্ক নিয়ে যোগ করে দেখব, দেখো কোন দুইটা যোগ করলে আমাদের একশো তিরিশ হবে। তো আমরা যদি এখানে একাশি আর উনপঞ্চাশ যোগ করি তাহলে কত হবে? একশো তিরিশ হবে, ঠিক আছে? তো উনপঞ্চাশের বর্গ কত? সেভেনের হোল স্কয়ার প্লাস একাশির বর্গ কত? নাইনের হোল স্কয়ার। দেখো দুইটা কিন্তু আমরা পেয়ে গেলাম, যেটা বর্গ করে যোগ করলে আমরা একশো তিরিশ পাই। এরপরে আমরা একশো সত্তর করবো। একশো সত্তর ইকুয়াল টু আমরা এখন কত কোন পর্যন্ত দেখব? এই একশো উনসত্তর এই পর্যন্ত দেখবো, ঠিক আছে? তো একশো উনসত্তর আর এক, একশো সত্তর ইজিলি পেয়ে গেলাম। একশো উনসত্তর অর্থাৎ একের হোল স্কয়ার যোগ তেরো, তেরোর হোল স্কয়ার করলে তো আমাদের একশো উনসত্তর হয়, তাই না? তো আমরা এই দুইটা পেয়ে গেলাম। আমরা এগুলোকে ব্র্যাকেট দিয়েও লিখতে পারি, আবার এই দুইটা উপরে লিখলেও চলবে। এরপরে আমাদের আরেকটা দরকার, তাই না? আরেকটা কি দরকার আমাদের? একশো সত্তর ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এখানে এই একশো একুশ আর এই উনপঞ্চাশ করলে কত হবে? একশো সত্তর হয়। উনপঞ্চাশ যোগ একশো একুশ যদি তুমি করো, এই দুইটা যোগ করো তাহলে দেখো একশো সত্তর হবে। অর্থাৎ আমরা লিখবো কত? উনপঞ্চাশ লিখলে কিন্তু হবে না, কি লিখবো? সাতের স্কয়ার, সাতের স্কয়ার প্লাস এগারোর স্কয়ার, ঠিক আছে? এগারোর হোল স্কয়ার। ওকে, এটা হয়ে গেল আমাদের। এরপরে আমরা দেখব একশো পঁচাশি। একশো পঁচাশিকে আমরা কিভাবে বের করতে পারি? একশো পঁচাশি, একশো পঁচাশি মানে কত? এই পর্যন্ত দেখলেই চলছে, একশো ছিয়ানব্বই পর্যন্ত আমরা দেখবো না, ঠিক আছে? এই পর্যন্ত নিলেই হবে। তো এর ভিতরে কোন দুটো সংখ্যা আছে সেই দুটো সংখ্যা যোগ করলে একশো পঁচাশি হয়। তো তুমি যেটা আগে বের করেছিলে একশো উনসত্তর, তাই না? এই একশো উনসত্তরের সাথে তুমি যদি ষোলো যোগ করো তাহলে কত হয়? এই যে এটা আর এইটা যদি যোগ করো তাহলে দেখো কত হবে? একশো পঁচাশি হবে। তার মানে আমরা কি লিখতে পারি? চারের স্কয়ার প্লাস তেরো এর স্কয়ার।
এরপরে দেখো যদি আমরা একশো একুশ আর এই চৌষট্টি এই দুটো যদি যোগ করি তাহলে কিন্তু আমরা একশো পঁচাশি পেয়ে যাব, ঠিক আছে? কি করলাম, একশো পঁচাশি ইকুয়াল টু আমরা কি পেতে পারি, একশো একুশ আর এখানে চৌষট্টি, অর্থাৎ আটের হোল স্কয়ার প্লাস এগারোর হোল স্কয়ার, ঠিক আছে? এভাবে করে কিন্তু আমরা এক নম্বরটা সমাধান করলাম। এখন দুই নম্বরটা দেখবো আমরা। দুই নম্বরে আমাদের কি বলেছে, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশকে তিনটে উপায় বের করতে হবে। তিন নম্বরে সেম প্রসেসে আমরা তিনশো পঁচিশকে তিনটে উপায়ে বের করব, ঠিক আছে? তিনশো পঁচিশ ইকুয়াল টু যদি আমরা এই পর্যন্ত কল্পনা করতে হবে এখন তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ এটা তিনশো চব্বিশ এর সাথে এর পূর্বের গুলো কোনটা যোগ করলে তিনশো পঁচিশ হবে, তো তিনশো চব্বিশ যোগ এক, ঠিক আছে? আমরা কি পেয়ে গেলাম, একের হোল স্কয়ার করলে একই হয়, তাই না? যোগ তিনশো চব্বিশ অর্থাৎ আঠারোর হোল স্কয়ার করলে, বর্গ করলে, আঠারোর বর্গ করলে আমরা এটা পেয়ে যাব। এরপরে দেখো তিনশো পঁচিশ সমান আমরা লিখতে পারি এই যে একশো, একশো, একশো যোগ এটা দুইশো পঁচিশ, তার মানে তিনশো পঁচিশ হয়ে গেল। তো একশো মানে কত, দশের হোল স্কয়ার প্লাস দুইশো পঁচিশ মানে কত, পনেরোর হোল স্কয়ার। এরপরে দেখো আমরা আরেকটা উপায়ও বের করতে পারি, সেটা হচ্ছে এই যে এখানে কত আছে দুইশো উননব্বই, দুইশো উননব্বইয়ের সাথে যদি আমরা ছত্রিশ যোগ করি তাহলে কত হবে, দুইশো উননব্বই আর ছত্রিশ কত হয় তিনশো পঁচিশ, তার মানে ছয়ের হোল স্কয়ার প্লাস সতেরোর স্কয়ার, ঠিক আছে? তো এভাবে কিন্তু এর অঙ্কগুলো আমরা সমাধান করতে পারি। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।